ইতর বিশেষ বাগধারাটির অর্থ ভেদাভেদ। ইঁদুর কপালে শব্দের অর্থ কি? নিতান্ত মন্দ ভাগ্য। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে হচ্ছে মন্দ ভাগ্য, তাহলে একাদশে বৃহস্পতি মানে হচ্ছে সৌভাগ্য। মন্দ ভাগ্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দ ভাগ্য। ইতর বিশেষ বলতে বোঝায় ভেদাভেদ বা পার্থক্য। চুয়াল্লিশতম বিসিএসে আসছিল। বিয়ে করলে অথচ তোমার ইয়ার বক্সিদের জানালে না, এখানে ইয়ার বক্সি মানে কি? ইয়ার বক্সি মানে হচ্ছে প্রিয় বন্ধু। উজানের কই অর্থ কি? উজানের কই শব্দের অর্থ হচ্ছে সহজলভ্য। উত্তম মধ্যম বাগধারাটির অর্থ প্রহার করা অর্থাৎ মারা। কোন বাগধারাটি ভিন্নার্থক? দেখেন, ঐনকুল মানে শত্রুতা, আদায় কাজকলা মানেও শত্রুতা, সাপে নেউলে মানেও শত্রুতা, কিন্তু উত্তম মধ্যম মানে প্রহার করা। অ্যান্সারটা উত্তম মধ্যম। কোন বাগধারাটি দুর্বল অর্থ প্রকাশক? উনপাদুড়ে শব্দের অর্থ হচ্ছে দুর্বল। উপরোদে ঢেকি গেলা বাগধারাটির সঠিক অর্থ অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। উভয় সংকট বাগধারাটির অর্থ কি? উভয় সংকট মানে হচ্ছে দুই দিকে বিপদ। উলুখাগড়া শব্দটির অর্থ কি? উলুখাগড়া শব্দটির অর্থ হচ্ছে গুরুত্বহীন লোক। উড়লচণ্ডী বাগধারাটির অর্থ অমিতব্যয়ী। উড়ে এসে জুড়ে বসা এর অর্থ কি? অনধিকার চর্চা। ঊনকোটি চৌষট্টি এ বাগধারার অর্থ কি? ঊনকোটি চৌষট্টি বাগধারাটির অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ। ঊনপঞ্চাশ বায়ু বাগধারাটির অর্থ পাগলামি। উনপাদুড়ে বাগধারাটির অর্থ কি? দুর্বল। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ হচ্ছে দৃঢ় সংকল্প। এক খুরে মাথা মুড়ানো এর অর্থ কি?
এক খুরে মাথা মোড়ানো বাগধারাটির অর্থ একই স্বভাবের। এক চোখা বাগধারাটির অর্থ পক্ষপাত দুষ্ট। কোন বাগধারার অর্থ পক্ষপাতিত্ব? এক চোখা মানে পক্ষপাতিত্ব। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যের বিষয় কথাটি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? একাদশে বৃহস্পতি। কোন বাগধারাটির অর্থ বিরাট আয়োজন? এলাহি কাণ্ড মানে হচ্ছে বিরাট আয়োজন। এসপার ওসপার বাগধারাটির অর্থ কি? এসপার ওসপার বাগধারাটির অর্থ হচ্ছে মীমাংসা। এ টু জেড কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? এ টু জেড ব্যবহার করা হয় সম্পূর্ণরূপে এই অর্থে। ওজন বুঝে চলা বাগধারার অর্থ কি? আত্মসম্মান রক্ষা করা। ওষুধ করা বাগধারাটির অর্থ কি? ঔষধ করা বাগধারাটির অর্থ হচ্ছে বশ করা। কোন শব্দটি সক্রিয় হওয়া অর্থ জ্ঞাপন করে? ঔষধ ধরা মানে সক্রিয় হওয়া।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।